খুবই অল্প উপকরণে বানিয়ে নিতে পারেন আপনিও মজাদার ডেজার্ট। সচরাচর পাওয়া যায় এবং খুব সহজলভ্য একটা উপাদান দিয়ে ডেজার্টটা আমি তৈরি করেছি। আপনারাও খুব অল্প সময়ের মধ্যে এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চিনাবাদামের সন্দেশ বানাচ্ছি। সন্দেশ বা বরফি যেই নামেই ডাকি না কেন, আজকে আমার সন্দেশের প্রধান উপকরণ হচ্ছে চিনাবাদাম। আমি আড়াইশো গ্রাম চিনাবাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গুঁড়াটা কেমন হয়েছে। বাদামগুলোকে একেবারে মিহি গুঁড়া করা যাবে না। এবার চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম এক কাপ ঘন দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এবার চুলাটা জ্বালিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জাল হতে হতে এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ এবং এক টুকরো দারুচিনি। আমি এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমি একটু মিষ্টি কম করেছি বা আমার কাছে এটাই পারফেক্ট লেগেছে, তাই আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। এর ফাঁকে দুধটা ফুটে উঠেছে। দুধটা ফুটে উঠলে বাদাম গুঁড়াটা ঢেলে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো, না হলে দলা পেকে যাবে। তবে এইখানে খুব বেশি দুধের প্রয়োজন নেই, যেহেতু বাদামগুলো আগে থেকেই ভাজা ছিল, এর জন্য খুব একটা কুক করার দরকার হয় না। এই ক্ষেত্রে আপনারা চাইলে সামান্য একটু ঘি দিতে পারেন স্বাদ বাড়ার জন্য। তবে যেহেতু বাদামে প্রচুর পরিমাণে তেল থাকে, এর জন্য আমি ঘিটা দিচ্ছি না। এবার দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে এক প্যাকেট মতো গুঁড়া দুধ দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, কিংবা চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো আসে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা অনেকটা ঘন হয়ে গেছে এবং মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আগে থেকে একটা ট্রে রেডি করে রেখেছিলাম। এখানে ঘি বা তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, এমনি উঠে যাবে। এবার ট্রের মধ্যে সবটা ঢেলে নিব। গরম থাকা অবস্থাতেই চেপে চেপে সমান করে নিব, যাতে ভালো মতো সেট হয়, না হলে এবড়ো থেবড়ো থেকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেট করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। যাই হোক, আমি আর চেপে চেপে আমি স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। এবার অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। এবার একটা ছুরির সাহায্যে স্কোয়ার শেপ করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপে কেটে নিতে পারেন। আমার সন্দেশ বা বরফিগুলো কেটে নেওয়া হয়েছে। এবার আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে ট্রে থেকে উঠে আসছে। এবার একটা প্লেটে তুলে নিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।